আসসালামু আলাইকুম সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠে মা হওয়ার ডিউটি শুরু করে দিছি, বাচ্চার এক্সাম আছে। তো সকালবেলায় উঠলাম ঘুম থেকে, ঘুমটা তেমন হয় নাই। রাতের বেলা ইদানিং কেন জানি বেশি একটা ঘুম হচ্ছে না। তারপরেও কি আর করা যাবে, যেহেতু বাচ্চাদের স্কুল আছে, সকালবেলা উঠতেই হবে। উঠে আর কি নাস্তা বানাবো ভাবছিলাম, বাসায় নুডলস আছে, পরে গিয়ে দেখি নুডলসও শেষ হয়ে গেছে। আসলে আমি আগে খেয়াল করিনি। পরে হচ্ছে চারজনের জন্য চারটা ডিম পোস্ট করে নিলাম। মুয়াজও আবার প্রাইভেটে চলে যাবে, তো ওকেও হচ্ছে একটা ডিম পোস্ট খাইয়ে দিব। আমি যাওয়ার পরে সে বের হবে, আমি চলে গেলে সে আর কিছুই খাবে না, তাই ওর জন্য করে রেখে যাচ্ছি। আর এই তো মেহজাবিনকে নিয়ে এখন বের হয়ে যাচ্ছি স্কুলে। তো ওরও তো কষ্ট হয়ে যায় সকালবেলা উঠতে, তারপরেও খুব কষ্ট করে উঠে কি আর করবে, আহারে ছোট মানুষ, আমারও না মাঝে মাঝে খুব মায়া লাগে ওর জন্য। তারপরেও কি আর করা যাবে, যেহেতু স্কুলে ভর্তি করে ফেলছি, কোনো কিছু করার নাই, এখন তো স্কুলে যেতেই হবে। তারপরেই তো বের হইলাম। রাতে মনে হয় একটু বৃষ্টি হয়েছে, আমি একদমই টের পাই নাই, দেখলাম একটু রাস্তাঘাট ভিজা ভিজা, কিন্তু গরম কিন্তু একদমই কমে নাই। যাই হোক, তারপর স্কুলে গিয়ে বান্ধবীরা মিলে দিদির হাতের চা বিস্কিট খেলাম। তারপর আবার বাসায় চলে আসলাম। এসে হচ্ছে আবার সে রান্না বান্না, বাসায় এসে তাড়াহুড়ো করে রান্না করছি, এত পরিমাণ ক্ষুধা লাগছে, বাচ্চাদেরও ক্ষুধা লেগে গেছে, তাই একটু তাড়াহুড়া করে রান্নাটা করব। যতই তাড়াহুড়া করে রান্না তো রান্নার সময়ই হবে, তাড়াহুড়া করলে কি আর রান্না হয়? তারপরেও চেষ্টা করতেছি যাতে একটু দ্রুত করা যায়। যাই হোক, পাতিল ধোয়া ছিল না, 3 দিন যাবৎ খালা আসে না, খালা আমাকে যে পরিমাণ জ্বালাইতেছে। তো ডালের পাতিলটা ভালো করে ধুয়ে ডালের পানি বসিয়ে দিছি, এখন ডালটা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। আর ওই দিক দিয়ে আসার সময় স্কুলের সামনে থেকে শাক নিয়ে আসছিলাম, তো কমলি শাকগুলো দেখে বেশ ভালো লাগতেছিল, একদম কচি টাইপের ছিল, তো সেগুলি নিয়ে আসলাম। এসে এগুলি কেটে একদম রেডি করে নিতেছি। আর এই শাক কাটা বাছা আমার এত পরিমাণ কষ্ট লাগে, তো ভাবলাম যে কলমি শাকের সাথে ছোট ছোট করে চিকন করে কেটে একটু আলু দিয়ে দিই। কলমি শাকের সাথে কিন্তু আলু দিলে বেশ ভালোই লাগে খেতে, তো এই জন্য একটু চিকন চিকন করে একটু আলু দিয়ে দিছি। আর আমাদের বাসায় সবাই হচ্ছে আলু লাভার, মানে যা কিছুর সাথে আলু দেই না কেন সবাই খেতে খুব পছন্দ করে। আর এখন আমি আরও কয়েকটা আলু কেটে নিচ্ছি। আজকে আবার একটু গরুর মাংস রান্না করব। মাইশামণি একটু গরুর মাংস খেতে চাচ্ছিল, তো আসার সময় নিয়ে আসছি, ফ্রিজে ছিল না। এখন হচ্ছে একটু আলু কেটে নিচ্ছি গরুর মাংস রান্না করার জন্য, ছোট ছোট করে কেটে নিচ্ছি। সো এখন কাটা বাছা সব কিছুই কমপ্লিট। আমার পেঁয়াজ রসুন সব কিছু কেটে ধুয়ে একদম রেডি করে নিচ্ছি, তারপর রান্নাবান্নায় চলে যাব। এর মধ্যে শাকটা একটু ভালো করে ধুয়ে নিই। শাক তো ভালো করে না ধুলে একদমই মনে তৃপ্তি লাগে না। আমি এমনিতেই শাক একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখি কাটা বাছা হওয়ার পর, কারণ কোনো গ্যারেন্টি নাই কখন আবার কোন পোকা টোকা বের হয় কি না। যাই হোক, আজকে আর তেমন ভিজিয়ে রাখতে পারছি না, কারণ একটু তাড়াহুড়া করে রান্না করছে। আবার ওইদিক দিয়ে আমার ডালটাও হয়ে গেছে, এখন ডালটা একটু বাগার দিয়ে নিব। আর এই প্যানে হচ্ছে আমি সকালবেলা ডিম পোস্ট করছিলাম, এখন সেটার মধ্যেই হচ্ছে বাগার দিয়ে দিতেছি ডালটা। তো ডাল বাগার কমপ্লিট। এখন হচ্ছে আমি শাকটা বসিয়ে দিব সেদ্ধ করার জন্য। তো এই তো শাকটা হচ্ছে কড়াইয়ে দিয়ে দিতেছি। আর শাকটা কিন্তু আমি একদমই ঢাকা দিব না, শাক ঢাকা দিয়ে সিদ্ধ করলে কিন্তু শাকের কালার নষ্ট হয়ে যায়, আর শাকের কালার নষ্ট হয়ে গেলে আমার কাছে খেতে একদমই ভালো লাগে না, আর শাকটা কেমন জানি একটু বেশি নরম হয়ে যায়। যাই হোক, শাকটা আমি একদম ঢাকনা ছাড়াই সিদ্ধ করে নিয়েছি। দেখেন খুব সুন্দর একদম সবুজ কালার হয়ে সিদ্ধ হয়েছে। এখন আমি শাকটা বাগার দিয়ে দিব। তো এই তো প্যানে হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। আর শাক বাগার দিলে আমি সবসময় পেঁয়াজের দাম যত বেশি থাক, রসুনের দাম যত বেশি থাক, আমি পেঁয়াজ রসুন বেশি না দিয়ে শাক একদমই খেতে পারি না। তো অনেকখানি পেঁয়াজ রসুন দিয়ে শাকটাকে কিন্তু আমি বাগার দিয়ে নিলাম। আর এই যে শাকটা অনেকক্ষণ পর্যন্ত আমি একটু নেড়েচেড়ে ভাজা ভাজা করে নেব। মানে এমনিতেও শাকটা শুকনা শুকনাই হয়ে গেছিলো, তারপরও আমি অনেকক্ষণ নাড়াচাড়া দিয়ে নিলাম। এর মধ্যে আমার গরুর মাংসটাও রান্না কমপ্লিট হয়ে গেছে। এত কিছু আর দেখানো সম্ভব হলো না, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। যাই হোক, এই তো হচ্ছে তারপর খাওয়া দাওয়া করলাম। তার মধ্যে আবার খালাও চলে আসছে। আর এই যে ঘরদোর সব কিছু গোছগাছ করে দিলাম খালাকে। সে তো বাসায় ঢোকার পর আর এক মিনিটও সময় দেয় না। সে যে কি পরিমাণ ব্যস্ত এটা তার কথা শুনলে বোঝা যায়। সে প্রচুর পরিমাণে ব্যস্ত, তার হচ্ছে এক মিনিটও সময় নেই। আর এদিক দিয়ে মেহজাবিন বেচারি নিচে একটা তুষক ছিল, সেখানে শুয়ে গড়াগড়ি করতেছে, বলতেছি উঠো গোসল করাই। সকালবেলা যেহেতু উঠছে তার একটু ঘুম ঘুম পাচ্ছিল, এখন ঘুমিয়ে গেলে গোসলটা লেট হয়ে যাবে, তাই বলতেছি ঘুমিও না, তোমাকে গোসলটা করিয়ে দিই। আর এদিক দিয়ে তো মোয়াজের রুমটাও গুছিয়ে দিলাম, তারপর হচ্ছে মাইশার রুমটাও একটু গুছিয়ে দিলাম। সব কিছু আর ভিডিও করতে পারলাম না, জাস্ট গোছানোর পর একটু শেয়ার করলাম আপনাদের সাথে। বাহিরে এত পরিমাণ গরম, সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডাই লাগছিল, তেমন গরম লাগে নাই, মানে রাতে একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু বাসায় আসার পর আবার যেই রকম গরম, বাবারে বাবা। এই যে একটু বারান্দায় গেলাম, দেখি আমার হাত পা একদম পুড়ে যাচ্ছে, এত পরিমাণ তাপ আসতেছে ভিতরে। আর বাহিরে দেখেন মনে হচ্ছে যেন একদম শরৎকাল চলে আসছে, শরতের আকাশের মতো লাগছে আকাশটা, তাই না? যাই হোক, একটু ভিডিও করে নিলাম। আর ডাইনিংটা এখনও পরিষ্কার হয় নাই, ম্যাজিক করে ডাইনিংটাও পরিষ্কার করে নিলাম। এর মধ্যে খালা আবার থালা বাসন ধুয়ে রান্নাঘরটাও পরিষ্কার করে ফেলছে। তো এই তো আবারও একটু বাহিরের ওয়েদারটা দেখিয়ে দিচ্ছি। বাহিরের আকাশটা আজকে কিন্তু গরম পড়লেও বেশ ভালো লাগতেছিল। তারপর হচ্ছে এখান থেকে চলে গেলাম, গিয়ে দেখি অনেকগুলা কাপড় জমে গেছে, ওয়াশিং মেশিনে কয়েকটা কাপড় দিয়ে দিলাম। এর মধ্যে খালা ঘর ঝাড়ু দেওয়া শুরু করছে, তো সিঙ্কটা একটু পরিষ্কার করে দিচ্ছি। এই সিঙ্কটা, সরি, বেসিংটা প্রতিদিনই পরিষ্কার করা হয়, তারপরেও এত পরিমাণ ময়লা পড়ে, খালা একদিন ধুইলে আরেকদিন ধোয় না। যাই হোক, কি আর করা যাবে, নিজের কাজ, খালা না ধুইলেও তো নিজেকে ধুইতে হবে, খালার নাকি সময় নাই এত। সে যে বললাম অনেক বেশি ব্যস্ত মানুষ। যাই হোক, ওনাদের তো অনেক দাম, অনেক তেল মারতে হয় ওনাদেরকে, কিছুই করার নাই। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা যারা এখন পর্যন্ত দেখছেন অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট নতুন আরও একটা সুন্দর ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।